Kankalitala শুনলে মনের মধ্যে একটা কঙ্কাল কঙ্কাল ভাব চলে আসে। আজ আমরা আপনাদের নিয়ে যাব birbhum জেলার কোপাই নদীর ধারে 51 সতীপীঠের শেষ পীঠ কঙ্কালীতলায়। এখানে দেবীর কঙ্কাল পড়েছিল। মূর্তিহীন দেবীর আরাধনা হয় এখানে। সর্বধর্মের মানুষ এখানে আসে মনস্কামনা জানাতে।
শুভ নববর্ষ 1431। ট্রাভেল টেস্টফুলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কঙ্কালীতলার মন্দির।
সকাল সকাল আমি আর উৎপল বেরিয়ে পড়লাম কঙ্কালীতলার উদ্দেশ্যে। দিনটা ছিল পয়লা বৈশাখ, তাই বছরের প্রথম দিনে মায়ের দর্শন তো চাই চাই।
বোলপুর স্টেশন থেকে কঙ্কালীতলার ডিস্টেন্স হচ্ছে 9 কিলোমিটার। যদি আপনারা চান তাহলে কিন্তু ট্রেনে করে এসে একদিনেই পুজো দিয়ে ফিরে যেতে পারবেন। এই চত্বরে প্রচুর ডালার দোকান আছে, 21 টাকা থেকে শুরু, 501 টাকা, 1000 টাকা, যে যেমন চাইবেন নিজের ইচ্ছা মতো পুজো দিতে পারবেন। আমরা এখন এসে গেছি একদম কঙ্কালীতলা মন্দিরের মধ্যে। আজকে পয়লা বৈশাখ, তাই কিন্তু ভক্তদের ভিড় হয়েছে প্রচুর।
এক সময় খোলা বেদিতেই দেবীর পুজো হতো। অনেকে বলেন এই বেদির তলায় 108টি নরমুণ্ড পোতা আছে। এই মন্দিরটি তৈরি করা হয় 1369 বঙ্গাব্দের 24শে জ্যৈষ্ঠ মহাসাধক জগদীশ বাবার নির্দেশে। এখানে মূর্তি পূজা নিষিদ্ধ। মায়ের সমস্ত দেহ খণ্ড খণ্ড হবার ফলে মা পুনরায় আর মূর্তি চাননি। সেই কারণেই মা নিরাকার রূপে পূজিত হচ্ছেন। শুধু মায়ের একটি ছবি রাখা আছে।
এই কঙ্কালীতলা হলো সতী মায়ের 51 পীঠের মধ্যে শেষ পীঠ, এবং এখানে সতী মায়ের কোমরের অংশ অর্থাৎ কাখাল পড়েছিল বলেই কিন্তু এটাকে কঙ্কালীতলা বলা হয়। এটাই হলো সেই কুণ্ড। কথিত আছে যে এই কুণ্ডর জলেই কিন্তু সতী মায়ের কাখালটা আসে।
বিস্ময়ের কথা হলো, গ্রীষ্মকালে birbhum এর সব জায়গায় জলাশয় শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কিন্তু শুকায় না।
প্রত্যেকটা সতীপীঠেই কিন্তু ভৈরবের অবস্থান থাকে, তো এখানেও আমরা একটু ভৈরব মন্দিরটা দেখে নেব।
এখানে আছে রুরু ভৈরব মন্দির।
প্রত্যেকটা পীঠেই ভৈরব অবস্থান করে, আর কঙ্কালীতলায় আছে রুরু ভৈরব। রুরু কথার অর্থ হলো আলো।
এবার আমরা দেখে নেব কাঞ্চীশ্বর মহাদেব মন্দির।
সালটা তখন 1021। বাংলার এই অঞ্চলটি তখন কাঞ্চিরাজ রাজেন্দ্র চোলের অধীনে ছিল। রাজা ছিলেন শিবভক্ত। তিনি এখানে শিব স্থাপনা করেন, আর সেই থেকেই এখানে মহাদেব হলেন কাঞ্চীশ্বর শিব।
এখানে কিন্তু আমাদের কলকাতার বাবুঘাটের মতো এবং বেনারসের দশাশ্বমেধ ঘাটের মতো কিন্তু সন্ধ্যাবেলায় আরতি হয়। এখানেও কোপাই নদীর তীর আছে, কোপাই নদীর তীরে কিন্তু এই আরতিটা কিন্তু এখানেই হয়।
রবীন্দ্রনাথ ঠাকুর এই কোপাই নদীকে নিয়েই লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আজকে পয়লা বৈশাখের দিন সত্যিই কিন্তু সেই সময়ের লেখা কথা আজও ফলে আছে যে এই নদীতে কিন্তু এখন হাঁটু জল। এবং এই নদীর যে বাঁকগুলো আছে, এই বাঁকগুলো হচ্ছে মেয়েদের যে গলার হার হয়, হাঁসুলি হার, সেই হাড়ের মতন কিন্তু এর বাঁকগুলো, এই জন্য একে হাঁসুলি বাঁক বলা হয়। আর এছাড়াও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প হাঁসুলি বাঁকের উপকথা কিন্তু একেই কেন্দ্র করে লেখা। এবং এই হাঁসুলি বাঁকের উপকথা নিয়ে বিশিষ্ট চিত্র পরিচালক তপন সিনহারও সিনেমা আছে হাঁসুলি বাঁকের উপকথা।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর আপনারাও ভালো থাকবেন।
আর খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন নতুন জায়গার সন্ধান নিয়ে।